আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই শীতে আজকের যে তাপমাত্রা শীতের অনেক খারাপ, মানে বাহিরে তো যাওয়াই যায় না, বাতাস অনেক কিছু, আমরা ঘরে বসেই থাকতে পারতেছি না। অথচ যারা বাহিরে কাজ করে, ঠিক আছে, বাহিরে যারা কাজ করে তারা কিভাবে থাকে বলেন? মানে এই চিন্তাটা করলে অনেক কিছু, যে আমরা ঘরে বসে কাজ করতেছি বা ঘরে থাকতেছি, এরপরও আমরা থাকতে পারতেছি না। আর বাইরে যারা কাজ করে, প্রতিনিয়ত কাজ করতেছে, তাদের কি অবস্থাটা হইতেছে সেটা কি আমরা একবারও ভাবি? অথচ আমাদের দামি সোয়েটার নাই, আমাদের দামি জ্যাকেট নাই, সেটা চিন্তা করি। কিন্তু দিন শেষে যারা বাহিরে কাজ করে তাদের কি অবস্থাটা একবার আমরা ভাবি? ভাবি না। আমরা শীতে ঘরের মধ্যে বসেই কাবু হয়ে যাইতেছি। আর যারা বাইরে রিক্সা চালায়, গাড়ি চালায়, বাহিরে যারা কাজ করে, হকাররা, তারা কিভাবে যাচ্ছে? অফিস আদালতে যারা কাজ করতেছে তারা তো একটা টাইমে অফিসে থাকে, ঠান্ডা কম লাগে। কিন্তু এই যারা বাহিরে কাজ করে তাদের কিন্তু অনেক ঠান্ডা লাগে। তারপরও কাজ করতে হবে, কেননা পেট যেহেতু আছেই, সেক্ষেত্রে কাজ করতে হবে। পেট না থাকলে সংসার আছে, সবাইকে নিয়েই কাজ করতে হবে, কিছু করার নাই। বাস্তব অনেক কঠিন। তো শীতের মধ্যে কার কোন কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন, মানে কার কোন দিকে ঠান্ডা বেশি কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমাদের এখানে অনেক শীত, ঠিক আছে, বাইরা কেসি গেটটা খোলা যায় না, মানে আমাদের মেন যে ঘরের গেটটা, সেই দরজাটা খুললেও মনে হয় কি ঠান্ডা। আর কেসি গেট খুললা বাইরে দাঁড়াইলে মনে হয় কি এই ফ্রিজেতে, ডিপ ফ্রিজেতে বের হইছি, এরকম একটা অবস্থা। তা আপনাদের ওইখানে কেমন ঠান্ডা কমেন্টে জানাবেন। আর সবাই একটু সাবধানে থাকবো। আমরা যারা বাহিরে, ধরেন যাদের বাহিরে কাজ আছে তারা তো বাহিরে যাবেই। এখন আপনি আমি বললেও তো সেটা আর ফিরাইতে পারবো না, কেননা রিজিকের তাগিদে, কাজের তাগিদে, ফ্যামিলি চালানোর তাগিদে বাইরে বের হইতে হবে, ঠিক না? এখন আমরা যারা ঘরে আছি তারা একটু কম বের হই। আমরা যদি ভালো থাকি আমার ফ্যামিলিরাও ভালো থাকবে, ঠিক না? এখন ঠান্ডার মধ্যে না বের হওয়াটাই ভালো, যে অবস্থা। আর সামনে নতুন বছর আসতেছে, সবাই তার জন্য ভালো থাকবেন। অগ্রিম ভালোবাসা রইল সবার জন্য। আর শীতের মধ্যে যে অবস্থা, জানি না কতটুকু ভালো থাকতে পারবো, আল্লাহ ভালো জানে। আর মাঝে মাঝে ঠান্ডা লাগতেছে, এই ঠান্ডা এই মানে এই ভালো, এভাবেই দিন যাইতেছে। কে কিভাবে দিন কাটাইতেছেন কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ঠান্ডা আসলে তো ভাই কোনো কথাই না, ঠান্ডা সবাই লেগে থাকে। ঠান্ডা এমন একটা জিনিস, ঠান্ডা সবাই লেগে থাকে, কিছু করার নাই, বাস্তব বড় কঠিন। আর ভাই জামা কাপড়ও বাইরে শুকা দেওয়া যায় না, কি করব, ঘরের মধ্যে সবকিছু শুকা দেওয়া হইতেছে। আর শীতের মধ্যে আমরা একটু সবাই সাবধানে থাকবো, ভালো থাকবো।
ভালো থাকার চেষ্টা করব, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর বাহিরে বাচ্চা কাচ্চারা যদি একটু না যায় তাহলে ভালো, বাচ্চা কাচ্চারা একটু ঠান্ডাতে সাবধানে রাখা দরকার, কেননা নিউমোনিয়া টাইফয়েড হয়ে যেতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা একটু সাবধানে বাচ্চা কাচ্চাদের বাইরে নেওয়ার চেষ্টা করবো। আর যদি না নেওয়া লাগে তাহলে নিব না, ঠিক আছে? কথাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।